সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছে, যারা পৃথিবীর জমিনে হারাম কাজ থেকে বিরত থাকতে পেরেছে, আমি আল্লাহ আমার ইবাদত ঘোষণা করতে পেরেছে। ও নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার তিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে মাজারে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে। যারা পৃথিবীতে হারাম কাজ থেকে বিরত থাকতে পেরেছে, আল্লাহ পাকের সঙ্গে শিরক করা থেকে দূরে থাকতে পেরেছে, তারা হলো পৃথিবীর জমিনে সব চাইতে সাকসেস। এবং সাথে সাথে আল্লাহ পাকের জন্য ইবাদত ঘোষণা করা অবশ্যই। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জায়গায় জায়গায় প্রায় 82 জায়গায় জানিয়ে দিয়েছে, যারা পৃথিবীতে যারা নামাজ আদায় করবে এবং সাথে সাথে হজ করবে, যাকাত দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছে ওই ব্যক্তিটা পৃথিবীর জমিনে সব চাইতে সাকসেস। ওগো নওজোয়ানেরা, এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এক সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেই রাস্তা শুয়েছিলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন। আল্লাহ পাকের রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন। আল্লাহ পাকের নবী আমার এমনি করে মুস্কি হাসলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার বুঝতে পারলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি তো কয়েকদিন খান না, তিনি তো ক্ষুধার্ত অবস্থায় পৃথিবীর জমিনে পড়ে আছে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন, ও বাবা আবু হুরায়রা, তুমি বাবা আমার সঙ্গে চলে যাও বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের রাসূলের পিছনে পিছনে চলতে লাগলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার নিজের বাড়িতে নিয়ে গেলেন। এমনি করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, এ আয়েশা, এই দুধ কোথায় পেলে বাবা? এ নওজোয়ানেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি পাশে চুপচাপ দাঁড়িয়ে ছিলেন। আল্লাহ পাকের নবী আমার জিজ্ঞাসা করা মাত্র আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ পাকের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অমুক ব্যক্তি আপনাকে হাদিয়া করেছে। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুধগুলোকে আমি পান করব। আল্লাহ পাকের নবী আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এ আমার সাহাবী আবু হুরায়রা, তোমাকে তো দেওয়ার জন্য আমি ডাকিনি, এমনি করে আসহাবে সুফাতে ডেকে আনো, আমি নবী তাদেরকে পান করিয়ে দেব। এ নওজোয়ানেরা, হযরত আবু হুরায়রা আসহাবে সুফাতে ডাকতে গেলেন, এমনি করে তাদেরকে ডেকে এনে রাসূলের সম্মুখে উপস্থিত করলেন। এ নওজোয়ানেরা, এমনি করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে আদেশ দিলেন, এ আমার আবু হুরায়রা, তুমি তাদেরকে বলে দাও এই দুধগুলো যেন তারা পান করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি সেখানে চুপচাপ দাঁড়িয়ে রইলেন, ক্ষুধার্ত অবস্থায় চুপচাপ দাঁড়িয়ে রইলেন। আসহাবে সুফাদের খেতে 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 এমনি করে অনেকটা দুধ বাকি হয়ে গেল। এ নওজোয়ানেরা, আল্লাহ পাকের নবী আমার এই দুনিয়ার বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন, এ আমার আবু হুরায়রা, এখনো বাবা দুধ পড়ে আছে বাবা, ওই দুধগুলো আমি আর তুমি খেতে বাকি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওগো আমার সাহাবী আবু হুরায়রা, ওই দুধগুলো তুমি খেয়ে নাও। এই করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দুধগুলো খেতে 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 এমনি করে আপসে গিয়েছে। এ নওজোয়ানেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের নবীকে জানিয়ে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর পারি না বাবা। এ নওজোয়ানেরা, অবশিষ্ট দুধগুলো আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি করে নিজে সেই দুধগুলো পান করে নিলেন।